শুনছি আমরা একজন বলছে যে এই আপনার বাইক পড়ে রয়েছে একতা ক্লাবের সামনে। তো শোনার পরে আমরা গিয়েছি, যাওয়ার পরে ওই দেখি কি আমরা উনি নেই, আর ফায়ার সার্ভিসে গাড়ি নিয়ে ওই জিবিতে নিয়ে আসছে।
এরপরে?
এরপরে এখানে আসলাম, আসার পরে দিয়ে ভর্তি করানোর পরে আমরা সই দিয়ে ভর্তি করাইছি। করার পরে সিটি স্ক্যান করছে আর একটা ইঞ্জেকশন দিচ্ছে।
মারা গেছে কোন সময়?
মারা গেছে প্রায় 3টা।
আচ্ছা, ঘটনাটা হয়েছে কোন সময়?
ঘটনা হয়েছে আমরা শুনছি 10টার সময়, আমরা বাড়িতে একজন কইছে, আয়া তো দেখি না।
কোনখান থেকে কই যেতে আসলো উনি?
এই দোকান থেকে বাড়িতে যাবে।
কি নাম ওনার?
উত্তম বসাক।
বয়স কত?
বয়স 51।
বাড়ি কোনখানে?
প্রতাপগড় বসাক পাড়া।
কি করতো উনি?
উনি ওই বিল্ডিংয়ের গ্লাস টাস ফিটিং করতো।